নিজের রান্না খেয়ে নিজেই বিশ্বাস করতে পারছিলাম না, এত এত মজার হয়েছিল এই রেসিপিটা। তো মনে করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলুন দেখে নেওয়া যাক। এই যে এখানে যেটা আছে এটা অবশ্যই আমি আপনাদেরকে বলে দেব, আপনারা পারলে গেস করে কমেন্টের সাহায্যে বলতে পারেন আমাকে। তো এই যে এখানে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি লবণ, তারপরে নিয়ে নিচ্ছি হলুদ, আর এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি, যেটা দেখানো হয়নি। তো সেদ্ধ করার পরে আমি মনে করলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখনও কি আপনারা গেস করতে পেরেছেন কিনা জানি না। তো যাই হোক, এখন আসলাম আমি একটা বলে এই যে halimmix, যে রাঁধুনি halimmix, সেটাকে নিয়ে। তো এটাকে আমি সম্পূর্ণটা ঢেলে দিয়েছি, দিয়ে পানি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। তো গরম পানি দিয়ে এই যে এটাকে একটু নেড়ে চেড়ে নিব। তো যেহেতু পানির পরিমাণটা একটু বেশি গরম ছিল, যার কারণে একটা লামস ক্রিয়েট হয়েছে, এটাকে এই স্প্যাচুলার সাহায্যে লামসটা ভেঙে দিব। এতে করে রান্নার সময় সুবিধা হবে। তা নাহলে এভাবে যদি দলা দলা পেকে থাকে পরে কিন্তু রান্না করতে গেলে একটু সমস্যা হয়। তো দেখতে পাচ্ছেন যেহেতু এটা শুকনো উপকরণ, পানিটা সম্পূর্ণভাবে শুষে নিয়েছে। আর এখন এর ভেতরে আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এরকম পাতলা একটা ভাব। আর চেষ্টা করবেন অবশ্যই আধা ঘন্টা বা বিশ মিনিট আগে ভিজিয়ে রাখার জন্য। তো এখন চলে আসলাম মূল রান্নায়, মূল রেসিপিতে। এই যে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেলে আমি উঠিয়ে নিব, বেশিরভাগটাই উঠিয়ে নিব আর কিছু অংশ রেখে দিব রান্নার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার উঠানো হয়ে গেছে। এখন আমি রেখে দেব বাকিটা। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপরে দিয়ে দিব জিরা বাটা, আর এখন দিচ্ছি আদা বাটা। তো এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে এক দুই মিনিট ধরে ভেজে নিতে হবে। যখন ভাজা ভাজা একটা ভাব হয়ে যাবে তারপরে দিয়ে দেব হালিম মিক্সে থাকা যে প্যাকেট মশলা ছিল সেইটাকে। তো আপনারা চাইলে আমি যে মশলাগুলি নিয়েছি একবারে ব্লেন্ডারে বা পাটায় বেটে নিতে পারেন। আমি কিন্তু আপনাদের দেখার সুবিধার্থে আলাদা আলাদা করে দেখিয়েছি। তো যাই হোক, এই যে এখানে আমি প্যাকেট মশলাটা নিয়ে নিচ্ছি হালিম মিক্সের সাথে থাকা, এটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিব। নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। তো যখন এই মশলাটা একটা কষা কষা ভাব হয়ে যাবে এক দেড় মিনিট পরে, তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে গরুর মাথার চামড়া, যেটা আপনাদেরকে বলা হয়নি, তবে এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছিল, আপনারা ট্রাই করে দেখবেন। আর যারা গরুর মাথার চামড়া না খান, খাসির মাথার চামড়া দিয়েও এটা ট্রাই করতে পারেন। আর এখন এই যে হালিম মিক্সের যে আমি উপকরণগুলো গুলিয়ে রেখেছিলাম এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে খানিকটা সময় অন্তত তিন চার মিনিট ধরে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে নিব। আর তারপরে কিন্তু এর ঘনত্বটা যেহেতু অনেক বেশি, এতে কিন্তু অবশ্যই পানি দিয়ে দিতে হবে।
যেন নিচ থেকে লেগে না যায়। তো এখন এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, আগে লবণ দেইনি। আর এই যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো আপনাদেরকে যেটা বলছিলাম, আগে লবণ দেইনি কারণ আমি যে মাথার চামড়াটা সেদ্ধ করেছিলাম ওর সঙ্গে লবণ ছিল, এজন্য আগের থেকে দেইনি, এখন মনে হলো দেওয়া প্রয়োজন। আর এই মরিচের গুঁড়াটা কিন্তু আমি যেহেতু একটু ঝাল ঝাল করব তাই দিয়েছি। যদি আপনারা না চান মরিচের গুঁড়াটা টোটাল ইউজ না করে, শেষে যেহেতু কাঁচামরিচ দিতে হবে, আর হালিমে কাঁচামরিচ না হলে ভালো লাগে না। তো আপনারা বুঝতে পারছেন কি না, এখানে কিন্তু আমি যথেষ্ট পরিমাণে পানি দিয়েছি এর ঘনত্বটা দেখে। এখন আমি ঢেকে দিব। আর এটা কিন্তু বারবার একটু নেড়ে দিতে হবে, আর কমপক্ষে আধা ঘন্টার মতো রান্না করতে হবে, এতে করে কিন্তু এর টেস্টটা ভালো হয়। কিন্তু বারবার চেক করতে হবে নিচ থেকে লেগে না যায়। এ রান্নাতে অবশ্যই মোটা পাতিল ব্যবহার করতে হবে, হয়তোবা ননস্টিক প্যান, তা না হলে সিলভারের পাতিল হলে সেটা একটু পুরু দেখে নেবেন, এতে করে ভালো হয়। আর এটা কিন্তু এখন রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে এখন চুলাটা অফ করে দিলেই হয়, এক দুই মিনিট জাল করে। আর এই যে ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব বেশি না আবার খুব কমও না, এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যায়। তো আপনাদেরকে একটু সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিই। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, আর যদি youtube থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে পাশে থাকবেন, এতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এই রান্নাতে আদা কুচি কিন্তু দেওয়া খুবই জরুরি, সরি রান্নাতে না, যখন খাবেন তখন আদা কুচি, শসা কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে খেলে রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।